আমার বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি। আজকে চশমা পরে দেখবো কি করো।
I love you. তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
কানা নাকি তুমি?
তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি সুপ্রিয়া, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
এটা তো আমার জন্য বিরাট সারপ্রাইজ ছিল, তুমি ম্যারেজ অ্যানিভার্সারি মনে রাখছো?
জানো, কিছু দুর্ঘটনা আছে যা মানুষ মরার আগ পর্যন্ত ভুলতে পারে না।
এই কি বললা তুমি? আমি তোমার দুর্ঘটনা ছিলাম?
ভাবছি তোমাকে একটা iPhone 15 Pro Max gift করব।
ওয়াও, বাট এত টাকা পাবে কোথায়?
ধুর পাগলি, ভাবতে আবার টাকা লাগে নাকি?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?